আমরা দাঁড়িয়ে আছি Murshidabad জেলার ডোমকল এবং নওদা সীমান্তের গঙ্গাধারী ঘাটের কাছে। Gangadhari Ghat মৌলানা আবুল কালাম আজাদ সেতু নামে পরিচিত, যদিও সাধারণ মানুষ Gangadhari Ghat নামেই চেনে। এখানে এ কারণে এসেছি যে আজ ঈদের দিনে ব্যাপক মানুষের ভিড়, বিশেষত যারা ভ্রমণ পিপাসু, যারা মনে করছেন ঈদের দিনে একটু ঘোরাঘুরি করার দরকার, তারা এখানে আসছেন। তো কেন আসছে তার কারণটা আমাদের যেটা মনে হয়েছে যে এখানে কোনো ভিক্টোরিয়া নেই, এখানে কোনো সায়েন্স সিটিও নেই, এখানে কোনো নিকো Park নেই, ইকো Park নেই, বা ইলিয়ট Park নেই, ইডেন গার্ডেন নেই, না আছে ব্রিগেড। ফলে এখানকার বিশেষত নদিয়া Murshidabad এর একটা বিস্তীর্ণ মানুষ তারা পার্কের অভাবে, তাদের কাছে মনে হয়েছে যে গঙ্গাধারীর এই ব্রিজটা অনেকটা পার্কের মতো, যদিও এটা Park নয়, এখানে শয়ে শয়ে গাড়ি প্রতিদিন যাতায়াত করে। আপনাদেরকে আমি বিভিন্ন ভিজুয়াল দেখাবো যে এখানকার মানুষ তারা চাইছে যে একটা Park হোক, কিন্তু হচ্ছে না। আমি কথা বলে নেব যে আপনি তো এসেছেন এখানে পরিবার সহ।
হুম, পরিবার নয়, বন্ধুদের সঙ্গে এসছি আমরা। বন্ধুরা এসছে একটু সময় কাটাতে, বিকেলবেলা ঈদের দিন, খুশির দিন, বন্ধুরা যাতে একটু গল্প করা যায়। Park নেই এলাকায়, একটা Park হলে খুব ভালো হয়। যেহেতু একটা ব্রিজ, পাশে নদী বয়ে গেছে একটা, এবার নদীর ধারে পরিবেশটা একটু মনোরম পরিবেশ বিকেলের দিকে, এটা বলে একটু সময় কাটানো বা একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারার জন্য এখানে আসা। প্রতিটা পঞ্চায়েতে একটা করে Park হলে, বিশেষ করে শিশু উদ্যান হলে খুব ভালো হয়। শিশুরা তো এখন মোবাইলে আসক্ত হয়ে গেছে, যদি Park পায় বিকেলের দিকে, তার গার্জেনের সঙ্গে যদি পার্কে একটু সময় দিতে পারে, তাহলে হয়তো মোবাইল থেকে কিছুটা বেরিয়ে আসতে পারে এবং তাদের মানসিক বিকাশ বা পরিবেশের সঙ্গে একটু তারাও চলতে পারে।
দেখুন, Park তো অবশ্যই, বিশেষ করে এখন বাচ্চাদের একটা শিশু উদ্যানেরও প্রয়োজন, কারণ বাচ্চারা এখন আমাদের এদিকে শিশু উদ্যান পাচ্ছে না, ভালো খেলার মাঠ পাচ্ছে না। এই জন্য এখন বাচ্চারা মোবাইলের প্রতি একটু বেশি আসক্ত হয়ে পড়ছে। যদি পার্কের ব্যবস্থা করা হয় তাহলে হয়তো বা আমাদের শিশুরা মানে মোবাইলের থেকে একটু আসক্তটা কম হবে। পঞ্চায়েত কিংবা ব্লক লেভেলে অবশ্যই একটা পার্কের প্রয়োজন।
যদি প্রত্যেকটা পঞ্চায়েত এরিয়ায় যেমন আগে খেলার মাঠ ছিল, সকালে হয়তো আমরা হাঁটতাম, তারপর স্কুল শেষে বাড়ি ফিরে সবাই একসঙ্গে খেলাধুলো করতে যেতাম। কিন্তু বর্তমানে আজগুলো যেখানে হয়তো মাঠ আছে সেখানেও তত্ত্বাবধান নেই সঠিকভাবে, যার জন্য মাঠগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি চাইবো এগুলো প্রশাসনের তরফ থেকে বা সরকারের তরফ থেকে একটা উদ্যান যেখানে শিশুরা খেলবে এবং।
একেবারে গঙ্গাধারী যে ব্রিজ, সেই ব্রিজের নিম্ন দেশ দিয়ে প্রবাহিত হয়েছে নদী, এবং এই যে নদী তার একেবারে পাড়ের দিকে আপনারা দেখছেন আজ পবিত্র ঈদুল ফিতরের দিনে কত মানুষের ভিড়। আপনারা দেখছেন গঙ্গাধারীর যে ব্রিজ, সেখানে পুলিশও আছে, তারা যাতে ভিড় না হয় সেটা তারা দেখানোর মানে ঠেকানোর চেষ্টা করছেন, এবং সিভিক এবং সাধারণ পুলিশ তারা কিন্তু আছেন, তারা চেষ্টা করছেন যে যতটা সম্ভব ভিড় এড়ানো যায় যাতে, সে চেষ্টাটা তারা করছেন।
আলাইকুম। আমি দক্ষিণ গৌরীপুর ফরাজিপাড়ার থেকে বলছি। আমাদের এই ব্রিজে জনসংখ্যা অনেক। ঈদের দিন আমাদের এখানে পরপর দুই থেকে তিন দিন প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। তো এখানে বাচ্চাদের একটা খেলনার যে Park, ছোটো মিনি Park হয়েছিল, সেটা প্রশাসনের তরফ থেকে ওটা করা হয়েছিল, কিন্তু ওটা সেই সংযুক্ত এ পর্যন্ত হয়নি। তো এখানে প্রশাসনের একটু গাইডলাইনটা একটু আমাদের, আমরা চাই যে একটু গাইডলাইনটা যেন ভালো হয়।